অবশেষে শেষ হলো বিপিএল এর বহুল প্রতীক্ষিত নিলাম, যেখানে রোমাঞ্চ ছড়িয়েছে অনেক, ছিল খেলোয়াড় নিয়ে কারাকারি। এর মাঝেই শক্তিশালী দল গড়েছে কয়েক ফ্রাঞ্চাইজি, তবে পিছিয়েও আছে কোনো কোনো দল। সব মিলিয়ে নিলাম শেষে কারা সবচেয়ে বেশি শক্তিশালী তা নিয়ে থাকছে প্রতিবেদন। চট্টগ্রাম বাদে আগে থেকেই সবার ছিল 4 সাইনিং। নিলাম থেকে দেশি 12 জনকে নিয়েছে তারা, সবাই বিদেশি নিয়েছে ন্যূনতম 2 জন করে। 250 জন বিদেশিদের মাঝে অনেক হাই ভোল্টেজ তারকা দল পাননি, আবার দলগুলো নিয়েছে অনেক সাধারণ নাম। অপরদিকে দেশি নামগুলো নিয়ে কারাকারি হয়েছে, তার মাঝে সবাই গড়েছে নিজেদের পছন্দ মতো দল। নিলামের সবচেয়ে নজর কেড়েছে রংপুর ও রাজশাহী। উত্তরবঙ্গের দুই দল যেন ছক্কা মেরে দিয়েছে নিলামে। নিলাম থেকে এ ক্যাটাগরিতে থাকা জাতীয় দলের অধিনায়ক লিটন দাসকে নেয় রংপুর। লিটন ছাড়াও রংপুরের বড় নাম নাহিদ রানা, তাওহিদ হৃদয়, আলিস আল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদরা। যদিও নিলাম থেকে বড় বিদেশি নেয়নি তারা, তবে নিলামের বাইরেই এই জায়গায় রংপুর গুছিয়ে নিচ্ছে নিজের মতো। আসলে চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে ভালো ফাইট দিতে চাইবে তারা। অপরদিকে দেশি অনেক উদীয়মান তারকাদের নিয়েছে রাজশাহী। রিপন জিসানদের পেয়েছে পানির দামে, সোহান, মেহরাব, ওয়াসি, সাকলাইন, মুরাদ, রুবেলদের দলে নিয়েছে তারা। আবার শেষে গিয়ে অভিজ্ঞ মুশফিকুর রহিমকে নিয়ে অভিজ্ঞতার জায়গাটাও পূর্ণ করলো তারা। বিদেশিদের মাঝে তাদের পছন্দ জাহানদাদ ও হেমন্তা। অঙ্কন জাকেরের মতো খেলোয়াড়দের দলে নিয়েছে নবাগত নোয়াখালী। বিদেশিদের মাঝে আছেন দুই পাকিস্তানি ইহসানুল্লাহ ও হায়দার আলী। যদিও অনেক তরুণ ক্রিকেটার নিয়ে বাজি ধরেছে তারা, অফ ফর্মে থাকা ক্রিকেটারদেরও নিয়েছে, তবে নিলাম থেকে ফুল মার্কস দেওয়ার উপায় নেই তাদের। নিলামে ভালো দল গড়েছে ঢাকা। শামীম, সাইফুদ্দিন, মিথুন, তাইজুলদের দলে নিয়েছে। সাব্বির, তোফায়েল, মারুফদের সাথে লঙ্কান অলরাউন্ডার শানাকা ঢাকার দারুণ পাওনা। অপরদিকে আসরের সবচেয়ে দামি ক্রিকেটার নাইম শেখের ঠিকানা চট্টগ্রামে। বাকিদের মাঝে শরীফুল, মুগ্ধ, জয়রা আছেন, তবে সানি, জিয়া, রনি, সালমানরা কতটা মেলে ধরতে পারেন সেটাই প্রশ্ন। বিদেশিদের মাঝে আছেন দুই লঙ্কান ডিকুয়েলা ও অ্যাঞ্জেলো পেরেরা। সিলেট দল গড়েছে ভারসাম্যপূর্ণভাবে। ইমন, খালেদ, আফিফ, জাকির, আরিফুল, রুয়েল, এবাদতদের নিয়েছে তারা, যারা ফর্মে থাকলে এই দল হতে পারে শিরোপার দাবিদার। এর বাইরে রাহাতুল ফেরদৌস, তৌফিক খান, তুষারের মতো খেলোয়াড়দের উপর আস্থা রেখেছে তারা।